চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল নার্সিং কলেজ ও নার্সিং ইনস্টিটিউট শিক্ষার্থীদের যৌথ উদ্যোগে প্যালেস্টাইনের নিরীহ মানুষের উপর ইসরায়েলি বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে 8 এপ্রিল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ হাসপাতাল এলাকায় অনুষ্ঠিত হয়েছে।
মানবতা রক্ষা করো।
গণহত্যা বন্ধ করো।
প্রতিবাদ সমাবেশে নিরীহ নিপীড়িত মজলুম ফিলিস্তিনিদের হামলার তীব্র নিন্দা জানানো হয়। একই সাথে নির্যাতিত ফিলিস্তিনিদের রক্ষার জন্য বিশ্বের সকল ধর্মপ্রাণ মুসলিমদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানোর পাশাপাশি ইসরায়েলিদের পণ্য বয়কট করার আহ্বান জানানো হয়।
ইসরায়েলি বাহিনী, তাদের মদতপুষ্ট পশ্চিমা শক্তি এবং মুসলমান নামধারী কিছু মুনাফিক বাদশার পরোক্ষ মদদে আজকে ফিলিস্তিনে যে বর্বরতম, জঘন্যতম আক্রমণ চালিয়ে যাচ্ছে, প্রতি মুহূর্তে সেখানে শাহাদাত বরণ করছেন শিশু থেকে আরম্ভ করে নারী, পুরুষ, অগণিত মানুষ। মানবতার কোনো কিছুই নেই, সবাই চুপ। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, ইউনিসেফ সহ যারা রয়েছেন, আজকে মানবতার কথা যারা বলেন, বড় বড় মা কান্না করেন, তারা সবাই আজকে ল্যাংড়া এবং লুলায় পরিণত হয়েছেন। ইসরায়েল যতই স্বপ্ন দেখুক, গাজা কখনোই ইসরায়েল দখল করে রাখতে পারবে না।
না।
পবিত্র কোরআন মজিদে আল্লাহ, স্বয়ং আল্লাহ বলেছেন, পবিত্র কোরআন মজিদে বলা হয়েছে, আমরা জানি যে গাজা যে উপত্যকা রয়েছে, দামেস্ক থেকে গাজা, এই জায়গা হবে মুসলিম বিশ্বের নেতৃত্ব দানের অন্যতম স্থান।
ইনশাআল্লাহ।
জেরুজালেম হবে মুসলমানদের কেন্দ্রবিন্দু।
ইনশাআল্লাহ।
সেই জায়গায় ইসরায়েল যা করতে যাচ্ছে, সেটা হচ্ছে তারা বুঝতে পেরেছে যে তাদের দিন শেষ হয়ে আসছে, তারা মরণ কামড় দিচ্ছে। কখনো এটা সম্ভব হবে না। পবিত্র কোরআনের সূরা বাকারা আল্লাহ বলেছেন, হতাশ হইও না, ভেঙে পড়ো না, সাহায্য আসবেই, এটা আল্লাহর ওয়াদা। আর যে ইসরায়েল, তারা বন্দুকের নলে দেখে নিরীহ লাশ, শিশুর লাশ, বন্দুকের নলে তারা দেখে মানুষের লাশ, মানুষের রক্ত। আর যারা ফিলিস্তিনে রয়েছেন, তারা বন্দুকের নলের মুখে দেখেন শাহাদাত। শাহাদাতের কামনা যাদের মধ্যে রয়েছে, তারা কখনো হারবে না।
ইনশাআল্লাহ।
আজকে যারা মৃত্যুবরণ করেছেন, আমরা কখনোই তাদেরকে মৃত্যুবরণ করেছেন শব্দটা বলবো না, আমরা বলবো শহীদ হয়েছে।
পবিত্র কোরআন মজিদে বলা হয়েছে শহীদদের সম্পর্কে, শহীদদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা দেখতে পাও না। যে আমরা যে Coca Cola, Fanta, Mirinda, Sprite খাচ্ছি, আমাদের মনে রাখতে হবে এটা আমরা Coca Cola, Fanta, Mirinda, Sprite খাচ্ছি না, এটা ফিলিস্তিনের রক্ত খাচ্ছি। যারা শাহাদাত বরণ করছেন তাদের রক্ত খাচ্ছি আমরা। সুতরাং প্রতিটা ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। একজন মানুষ হিসেবে আমাকে বর্জন করতে হবে, একজন মানবতার পাশে দাঁড়ানোর জন্য আমাকে বর্জন করতে হবে, আমার ফিলিস্তিন ভাইদেরকে সাহায্য করার জন্য আমাকে বর্জন করতে হবে।
মেডিকেল কলেজের ক্যাম্পাস থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে হাসপাতালের চতুর্পাশের সড়ক প্রদক্ষিণ করে সমাবেশ স্থলে শেষ হয়।
ইসরায়েলের যে পণ্যগুলো আছে সেগুলোকে আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। আমরা সারা বিশ্বের মানব জাতিকে যেন আল্লাহ হেফাজত করে। ইসরায়েলের পণ্য বয়কট করবো ইনশাআল্লাহ।
জাতি বছর পর বছর, দিনের পর দিন নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে। ইসরায়েলি পণ্য, আমেরিকান পণ্য বয়কট করে আমার ফিলিস্তিন থাকবে। Free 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 free
Palestine! Palestine! Palestine!
প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলে হাসপাতালের পরিচালক medical affairs doctor AKM Ashraful Karim, হাসপাতালের বিভিন্ন বিভাগের নার্স ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। Mohammad Mohiuddin, City News TV 24, Chattogram.